আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খেসারির শাক রান্নার প্রসেস দেখাবো, কিভাবে আমি খেসারির শাক রান্না করি। যেগুলো কিনে নিয়ে এসেছি, এখন এটাকে বাছতে হবে, ভালোভাবে বেছে তারপরে রান্নার দিকে যাব। তাহলে আমি শাকটা বেছে নিয়ে ফিরে আসছি। আমার শাক বাছা হয়ে গেছে। শাকের মাথার অংশ আর এ পাতাগুলো নিয়েছি, এই যে শুধু পাতা নিয়েছি, আর ওর যে ডাঁটা, সে ডাঁটাটা শক্ত হয়, এই জন্য এগুলো ফেলে দিয়েছি। ডাঁটা নিলে শাকটা শক্ত শক্ত ছোবা ছোবা লাগবে, ফেলে দিয়েছি, এগুলো ফেলে দিব। আর এই যে এখানে শাক আমার বাছা হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে ধুবো। ধোয়ার পরে শাকটা একদম কুচি কুচি করে কাটতে হবে। কাটার পরে তারপরে তখন শাক সিদ্ধ করে তখন যেভাবে আমি খেসারির শাক রান্না করি আমি সেভাবে রান্না দেখাবো। তো তাহলে এখন আমি এটা কেটে নিয়ে ফিরে আসছি আবার। এই যে আমার শাকটা কাটা হয়ে গেছে। আর আমি কাটার আগে শাকটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপরে আমি শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর শাকটা কুচি করে কাটাটাই একটু কষ্ট, তাছাড়া শাকটা রান্না করা খুব সহজ। তো এই যে আমার শাক কাটা হয়ে গেছে। এখন এটা আমি প্রেসার কুকারে দিব, দিয়ে এটা একটু সিদ্ধ করে নিব। তো এখন আমি শাকটা প্রেসারে দিয়ে দিব, প্রেসার কুকারে ভরে নিচ্ছি। দিয়ে দিব লবণ। এই যে লবণ, আমি প্রথমে অল্প লবণই দিব, প্রয়োজনে লাগলে আমি আবার লবণ দিব। আর দিয়ে দিলাম এই যে হলুদের গুঁড়া। আর এই হলুদ আর লবণ দিয়ে আমি সিদ্ধটা করে নিব ডালটা। তাহলে আমি সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। শাকটা সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। তাওয়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি শাকটা সরিষার তেলে রান্না করব। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ফোড়ন। আর একটা ফাটিয়ে দিলাম। এই দুটো আমি ভেজে তুলে নিব। তারপরে তখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু পরিমাণে বেশি দিব। আর দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচের ফালি, এই যে কাঁচামরিচ। একটু নাড়াচাড়া করে নিই। রসুনগুলো ভাজা ভাজা হচ্ছে, লাল লাল। চুলার আঁচটা একটু কমালাম। আর দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি। যেহেতু এই মরিচ দুটো হয়ে গেছে, এটা আমি তুলে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করা খেসারির শাক, যেটা আমি প্রেসার কুকারে অলরেডি সিদ্ধ করে রেখেছি, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এই যে এই হলো শাক। এখন আমি এটা দিয়ে দিব। যেহেতু অল্প পানি দিয়ে সিদ্ধ করেছি এজন্য শাকে বেশি পানি ছিল না।
এখন এখানে দিব কিছুটা পরিমাণ চালের আটা বা চাউলের গুঁড়া। এই জিনিস এটা দিলে আপনার শাকটা সুন্দর নরম হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এটাই হচ্ছে এই রান্নার টিপস। এই যে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিব আর নেড়ে দিব। খেসারির শাক এমনিতে একটু খসখসা হয়, এজন্য এই চালের গুঁড়াটা দিলে শাকটা সফট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। যে দিয়ে সাথে সাথে নেড়ে নিতে হবে, না হলে চাউলের আটা বা গুঁড়া জমা বেঁধে যাবে। এটা একটা টিপস বলা যায় যে খেসারির শাককে নরম করতে হলে চাউলের গুঁড়া একটু মিশাতে হবে, তাহলে খেসারির শাকটা সুন্দর নরম হবে, খেতেও ভালো হবে। তো আমি এই শাকটা হয়ে যাওয়ার পরে আমি আবার ফিরে আসছি। কিছুটা রস আছে সেটা মেরে নিব, নিয়ে ফিরে আসছি। এই যে খেসারির শাক আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামানোর আগ দিয়ে একটু সরিষার তেল ছড়িয়ে দিব, তাহলে এই সরিষার তেলের গন্ধটা শাকটাকে আরও টেস্টি করে দিবে। আমার শাক রান্না কমপ্লিট। তাহলে আমি প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি আমার শাকটা দেখতে কেমন লাগছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এভাবে এই চাউলের গুঁড়া দিয়ে শাক রান্না। যে কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিলাম। এই যে আমার শাক রান্না হয়ে গেছে, আর শাক আমি বাটিতেও তুলে নিয়েছি। আর এভাবে শুকনা মরিচ দিয়ে একটু সাজিয়ে সাজিয়ে দিয়েছি, যেটা আমি তেলে প্রথমে ভেজে নিয়েছিলাম। আর ভাত খাওয়ার সময় এই মরিচটা যদি শাকের সাথে একটু মেখে নেওয়া যায়, আর একটু সরিষার তেল আবার একটু কাঁচা তেল দিয়ে যদি ভাত খাওয়া যায়, অসম্ভব টেস্টি। এবং শুধু শাক দিয়েই এক প্লেট ভাত খাওয়া যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।